দেশের শীর্ষস্থানীয় ফ্যাশন এবং লাইফস্টাইল ব্র্যান্ড লা রিভ উদযাপন করেছে তাদের ষোলো বছরের সাফল্যের যাত্রা। বুধবার সন্ধ্যায় রাজধানীর একটি হোটেলে the grand gala এবং অ্যাওয়ার্ড নাইটের মধ্য দিয়ে দেশের বাজারে নিজেদের পথ চলাকে স্মরণীয় করে রাখে ব্র্যান্ডটি।
এভাবেই বর্ণিল আয়োজনে নিজেদের প্রতিষ্ঠার ষোলো বছরের সাফল্য যাত্রা তুলে ধরে দেশের শীর্ষস্থানীয় ফ্যাশন ও লাইফস্টাইল ব্র্যান্ড লা রিভ। সম্প্রতি নিজেদের ষোলো বছরের সাফল্যযাত্রা উদযাপন উপলক্ষে গালা নাইটের আয়োজন করে লা রিভ, যে আয়োজনের মূল থিম ছিল Power of Sixteen, Legacy in Every Stitch, যেখানে লা রিভ তুলে ধরেছে তাদের সৃজনশীলতা, ঐতিহ্য ও বিশ্বাসের প্রতিফলন। লারিভের এই গ্র্যান্ড গালা ও অ্যাওয়ার্ড নাইট অনুষ্ঠানে যেমন উপস্থিত ছিলেন কর্পোরেট অতিথি, মিডিয়া প্রতিনিধি, সেলিব্রিটিরা, তেমনি ছিলেন লা রিভ পরিবারের সদস্যরা।
আমরা যারা ব্যাকে কাজ করি, বিহাইন্ড the scene কাজ করি, তাদের জন্য আজকের দিনটা অনেক আনন্দের, কারণ আপনাদের মতো ফ্যাশন বোদ্ধাদের সামনে আমরা আমাদের উইন্টার কালেকশনের কিয়দংশ প্রেজেন্ট করতে পেরেছি।
গালা সন্ধ্যায় লা রিভ উইন্টার কালেকশন সহ আরও বেশ কিছু এক্সক্লুসিভ কালেকশন গায়ে জড়িয়ে র্যাম্পে হাঁটেন মডেলরা। জমকালো ওই আয়োজনের শো স্টপার ছিলেন দেশের জনপ্রিয় অভিনেত্রী সাবিলা নূর।
লারিভের সাথে কোলাবোরেশনটাও আমার জন্য আসলে খুব দুর্দান্ত একটা এক্সপিরিয়েন্স। উইন্টার যে ক্যাম্পেইনটা করেছি, সেই সাথে ষোলো বছরের এই সেলিব্রেশনে পার্ট হতে পেরেছি, সব কিছু মিলিয়ে লারিভের সাথে আমার এক্সপিরিয়েন্স দুর্দান্ত।
র্যাম্প শো শেষে একই দিন অনুষ্ঠিত হয় অ্যাওয়ার্ড সেরিমনি, যেখানে সম্মাননা দেওয়া হয় ফ্ল্যাশব্যাক ইন লা রিভ লুকস ও ফেস হান্টের টপ সিক্সটিন ফাইনালিস্টদের। ষোলো বছরের এ পথ চলায় গ্রাহকদের যে ভালোবাসা লা রিভ পেয়েছে, এর জন্য গ্রাহকদের প্রতি কৃতজ্ঞতা জানান প্রতিষ্ঠানটির চেয়ারম্যান এম রেজাউল হাসান।
যারা আছেন সবাই কিন্তু কোনো না কোনোভাবে আমাদের গ্রাহক, আমাদের ক্রেতা। আর স্বাভাবিকভাবেই আমরা আমাদের সকল ক্রেতাকে এখানে আমরা ডাকতে পারিনি, একটি বড় অংশ রয়ে গেছে বাইরে। কিন্তু আসলে যে আপনাদের যে ভালোবাসা, আপনাদের যে আবেগ, সেটাই কিন্তু আসলে আমাদেরকে সামনে এগিয়ে যাওয়ার জন্য কনফিডেন্স দিয়ে থাকে সবসময়, এবং যে কোনো চ্যালেঞ্জকে নেওয়ার জন্য আমাদেরকে কনফিডেন্স দেয়।
ওয়্যার your dream দর্শনে অনুপ্রাণিত লা রিভ বিশ্বাস করে ফ্যাশন কেবল পোশাক নয়, বরং নিজেকে প্রকাশ করার মাধ্যম। ষোলো বছরের এই যাত্রায় লা রিভ হয়ে উঠেছে বাংলাদেশের ফ্যাশন ইন্ডাস্ট্রির একটি অনন্য নাম, যেখানে লেগেসি ইন এভরি স্টিচ কথাটা শুধু শব্দে নয়, প্রতীয়মান হয়ে উঠেছে বাস্তবেই। D B C news desk.